আসসালামু আলাইকুম, Active Furniture স্বাগতম। আমরা পুরাতন কাঠের ফার্নিচারগুলোকে নতুন ও আধুনিক ডিজাইন করে থাকি। সোফা, খাট, আলমারি, ওয়ার্ডরোব, চেয়ার সহ সকল প্রকার ফার্নিচারগুলোকে আমরা নতুন ও আধুনিক ডিজাইন করে থাকি। আপনারা আমাদেরকে দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস করাতে পারবেন। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। আপনার কাঠের ফার্নিচারটি আপনার পছন্দ অনুসারে ডিজাইন করিয়ে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ ডাস্ট প্রুফ কাপড় ব্যবহার করি। আমাদের কাপড়গুলোতে কোনো প্রকার ধুলা বালি দাগ বসে না। আপনি স্বাচ্ছন্দ্য মতো কাপড়গুলো ব্যবহার করতে পারবেন। আমাদেরকে দিয়ে কাজ করাতে Active Furniture পেজে এস এম এস ও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন সারা বাংলাদেশে। আপনার পছন্দের কাপড়, পছন্দের ফোম, পছন্দের মতো ডিজাইন ব্যবহার করে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। তো আপনার ফার্নিচারটি ফেলে না দিয়ে আমাদেরকে দিয়ে কম খরচে কাজ করিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখুন আমাদের কাজের ফিনিশিংগুলো, আমরা শতভাগ নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করে থাকি। আমাদের প্রতিটি কাজ আমরা হান্ড্রেড পারসেন্ট ভালো মানের ফিনিশিং দিয়ে ইনশাল্লাহ কাজ সম্পূর্ণ করে থাকি। এটি একটি সম্পূর্ণ ডাস্ট প্রুফ কাপড়। আপনারা যে কাপড়টি এখন দেখছেন, এই কাপড়টি সুতির ভিতরে কিন্তু ডাস্ট প্রুফ কাপড়। এই কাপড়ে কোনো প্রকার ধুলাবালি কিছুই জড়ায় না। স্বাচ্ছন্দ্য মতো আট দশ বছর ওয়াশ ছাড়াই ব্যবহার করা যায়, শুধুমাত্র একটু ঝেড়ে রাখলে। তো আমাদেরকে দিয়ে কাজ করাতে Active Furniture পেজে এস এম এস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।